তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো Rocky Rabbit Easter egg সেটি। তো চলুন আমরা দেখে নিই Rocky Rabbit Easter এগসের কম্বোটি। তো সর্বপ্রথমে আমরা যাব আপনার বুস্টে। তো বুস্টে যাওয়ার পরে আমরা দেখবো যে মাল্টি ট্যাব যেটা দেখছেন আপনারা, এই মাল্টি ট্যাপে আমরা একটা ক্লিক করব। মাল্টি ট্যাপে ক্লিক করলে আমরা এইখানে কিন্তু আমরা একটা Easter এগ আমরা দেখতে পাচ্ছি এই মাল্টি ট্যাপে। তো এটি আমরা ক্লিক করব। এরপরে করার পরে দেখেন আমরা প্রথম যে Easter এগটা আমরা কিন্তু পেয়ে গেছি এবং দ্বিতীয় যে Easter এগটি সেটি আমরা এখন খুঁজে বের করব। তো এরপর আমরা চলে যাব কোচ এবং ক্লেম। এরপর আমরা যাব কিক অ্যান্ড প্র্যাকটিস। আমাদের দ্বিতীয় যে Easter এগটি সেটা হলো কিক অ্যান্ড প্র্যাকটিস। তো দেখেন আমরা কিক অ্যান্ড প্র্যাকটিসের পরে ক্লিক করলাম, করার পরে আমরা এই কয়েনটার উপরে ক্লিক করব। তো কয়েনের উপরে ক্লিক করলে আমরা কিন্তু দ্বিতীয় যে কম্বোটি মানে Easter এগটি আমরা পেয়ে যাব এবং সর্বশেষ যে Easter এগটি সেটি আমরা এখন খুঁজে বের করব। তো আমরা আবারও এই কোচেই থাকবো, আমরা আবারও এই কোচেই থাকবো এবং আপগ্রেড এখানে ক্লিক করব। আপগ্রেডে ক্লিক করার পরে আমরা যে প্রথম যে এটি পাচ্ছি যে technical base, teaching base technical technique, teaching base technique, এটার পর আমরা ক্লিক করব। তো দেখেন এটির পর আমরা যখন ক্লিক করব তখন কিন্তু আমরা ওই যে উপরে কোনায় কিন্তু আমরা Easter এগটি পেয়ে যাচ্ছি। তো আমরা এই Easter এগের উপরে ক্লিক করবো এবং সর্বশেষ আমরা তিনটে কিন্তু পেয়েছি এবং আমরা এখন ক্লেম করে নেব। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারাও Easter এগগুলো কালেকশন করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।